আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি চিকেন উইংস। রেস্টুরেন্টের মতো ঝটপট করে তৈরি করে নিব মুচমুচে চিকেন উইংস। আজকের উইংসগুলো সিম্পল রেসিপিতে শেয়ার করছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন, আর অনেক অনেক মশলারও দরকার হবে না। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিকেনের মধ্যে অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা, গুঁড়ো মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, মিক্সড মশলা, গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী সাধারণ লবণ, সয়া সস। সয়া সস দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব টমেটো সস। টমেটো সসটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটি ম্যারিনেট করে নিয়ে নেওয়ার পর আমরা রেস্টে রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এইদিকে আমরা নিয়ে নিচ্ছি ময়দা এবং চালের গুঁড়ি। অ্যাড করে নেব একটি ডিম, স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। বেটারটি লিকুইড করে তৈরি করে নিতে হবে। এর মধ্যে আরেকটু পানি আমরা অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেটারটি তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম করে নিতে হবে এবং ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমরা তৈরি করে রাখা বেটারের মধ্যে দিয়ে ডুবিয়ে নেব এবং ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সেম ওয়েতে সবগুলো চিকেন আমরা বেটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না, তাহলে উপর থেকে দেখা যাবে হয়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে এবং একটু সময় নিয়ে চিকেনগুলো ভেজে নিতে হবে। এইভাবে চিকেনগুলো ভেজে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। খেতে অসম্ভব মজাদার চিকেন উইংস। যারা এখনও এইভাবে তৈরি করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এইভাবে তৈরি করলে খেতে খুবই ক্রিস্পি হয়ে থাকে। চিকেন উইংসগুলো প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেন উইংসগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে নেওয়ার পর অবশিষ্ট থাকা চিকেন উইংসগুলো আমরা ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে।
এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। বিকেলের জন্য আমরা চিকেন হানি উইংস এবং পপকর্ন, এক কাপ চা তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে বিকেলে নাস্তা সার্ভ করে নিতে পারেন। মজাদার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।